আজকে এই S I R camp কেন বাদুড়িয়ায়?
দেখুন, বাদুড়িয়ার অত্যন্ত গ্রামগুলোতে আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, S I R form নিয়ে তৃণমূল এবং বিজেপি যেভাবে মানুষকে ভীত সন্ত্রস্ত করছে, অতএব মানুষ ভয়ে বিভিন্ন জায়গায় দেখছি তারা আত্মহত্যা করছে, কেউ টেনশনে পড়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম চিন্তাধারা মানুষের মনের মধ্যে আসছে। সেটাকে দূর করার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বাদুড়িয়া বিধানসভার বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বুথে আমরা ক্যাম্প করে মানুষ যাতে মানুষকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। বুঝিয়ে দেওয়ার পরেও অনেকে যারা লিখতে পারছেন না, যারা বলছেন যে ভাই আমাদেরটা ফিল আপ করে দিন, তাদের প্রুফগুলো নিয়ে দেখে তাদের সঙ্গে মতামত নিয়ে তারপরে আমরা একটার পর একটা ফর্ম ফিল আপ করছি। আমরা এখানে সেই বিকাল চারটে থেকে ফর্ম ফিল আপের কাজ চলছে, আগামীকালও চলবে। তবে মূলত উদ্দেশ্য হচ্ছে এটাই, মানুষ যাতে সে তার সঠিকভাবে ভোটটা প্রয়োগ করতে পারে, মানুষের যে অধিকার সেই অধিকারটা যাতে সে তার প্রয়োগ করতে পারে, সেজন্য যাতে কোনো সমস্যা না হয় এবং S I R এর কাজ যাতে সফল হয়, S I R মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাতে তার কাজকে কমপ্লিট করতে পারে, সেজন্যই এই কাজটা করা হয়।
মূলত তৃণমূলের পক্ষ থেকে এবং আইএসএফ এর পক্ষ থেকে বাদুড়িয়ায় করা হচ্ছে, তা কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, কে কারা করছে না করছে এটা আমাদের দেখে লাভ নেই। তবে আমার কাছে অনেক জায়গা থেকে রিপোর্ট আসছে, তৃণমূলের বন্ধুরা বিভিন্ন জায়গায় করছে, সেখানে নাকি অনেক ভুলভাল হচ্ছে, এটা রিপোর্ট এসছে, কতটা সত্য মিথ্যা সেটা তারা জানে। তবে আইএসএফ যেখানে যেখানে করছে প্রত্যেকটা জায়গায় কম বেশি আমি যে জায়গাগুলোতে থাকছি এক একটা ফর্ম দুবার তিনবার করে দেখে নিয়ে, প্রুফগুলো দুবার তিনবার করে দেখে নিয়ে তারপরেই আমরা ফিল আপ করছি এবং কমপ্লিট করছি। আর সারা প্রচুর মানুষের, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বাদুড়িয়ার বিধানসভার মধ্যে প্রচুর মানুষ আছে, সেটা আমরা এই ময়দানে নেমে আমরা সেটা বুঝতে পারছি।
মূলত আগামী কালো ক্যাম্প চলবে?
আগামী কালও ক্যাম্প চলবে এবং এই ক্যাম্প ছাড়া আরো বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে। দেখুন, S I R নিয়ে মানুষকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। S I R একটা সহজ বিষয়। এই সহজ বিষয়টাকে যে বা যারা মানুষকে কঠিন করে দেখাচ্ছে, সেটাকে আরো সহজ থেকে সহজতর করে দেওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি, পথে নেমেছি এবং আজকে দেখছেন মেন রোডের ধারেই আমরা বসে S I R এর কাজ করছি।
আচ্ছা, S I R নিয়ে মূলত নওশাদ সিদ্দিকীর বার্তা কি?
S I R নিয়ে নওশাদ সিদ্দিকীর মূল বার্তা হচ্ছে এটাই যে প্রত্যেকটা মানুষ সে তার ভোট অধিকার প্রয়োগ করবে, S I R এর মাধ্যমে ফর্ম ফিল আপ করে জমা দেবে। কোনো ইন্ডিয়ান নাগরিক, কোনো পশ্চিম বাংলার নাগরিক S I R মাধ্যমে যদি ভোট প্রদান করতে বাধা থাকে, তাহলে আমাদের প্রাণপুরুষ পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যে বার্তা দিয়েছেন, আমরা একটা ভোটারের জন্য হলেও আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, সেজন্য আমরা তৈরি আছি।